মদ খাওয়ার সময় আমি কোনো রিস্ক নিই না। সন্ধ্যাবেলা অফিস থেকে বাড়ি ফিরে দেখি গিন্নি রান্না করছে। রান্নাঘর থেকে বাসন কোসনের আওয়াজ আসছে। আমি চুপি চুপি ঘরে চলে গেলাম। কালো রঙের আলমারিটা থেকে একটা বোতল বের করলাম, দেখি নেতাজি ফটো ফ্রেম থেকে আমাকে দেখছে। এখনো কেউ কিছু জানে না, কারণ আমি মদ খাওয়ার সময় রিস্ক নিই না। শোকেসের উপর থেকে একটা গ্লাস বের করলাম, তারপরে এক প্যাক বানিয়ে টক করে গিলে ফেললাম। বোতলটা আলমারিতে রেখে দিলাম, গ্লাসটা তাড়াতাড়ি ধুয়ে শোকেসে রেখে দিলাম। দেখি ফটো ফ্রেম থেকে নেতাজি হাসছে। এখনো কেউ কিছু জানে না, কারণ আমি মদ খাওয়ার সময় রিস্ক নিই না। একবার রান্নাঘরে উকি দিলাম, দেখি গিন্নি আলু কাটছে। আমি গিন্নিকে জিজ্ঞাসা করলাম, সীমার মেয়ের বিয়ের কিছু হলো? গিন্নি, না গো, মেয়েটার কপালই খারাপ, এখনো ছেলে দেখছে। আমি তাড়াতাড়ি করে ঘরে গেলাম, গিয়ে আবার আলমারি খুলে বোতলটা বের করলাম, শোকেস থেকে গ্লাস বের করে আবার দুই প্যাক গলার মধ্যে চালান করে দিলাম। এবারও কেউ কিছু ঠিক পায়নি, কারণ আমি মদ খাওয়ার সময় রিস্ক নিই না। বোতল ধুয়ে সাবধানে আলমারিতে রেখে দিলাম আর গ্লাসটা শোকেসে। বাইরে এসে গিন্নিকে বলছি, যাই হোক সীমার মেয়ের বয়সই বা কত? গিন্নি, কি বলছো, তিরিশের উপর বয়স হয়ে গেল, বুড়োটে লাগে। আমি তো ভুলেই গেছিলাম সীমার মেয়ের বয়স তিরিশ। আবার আলমারি থেকে আলু বের করে, কিন্তু আলমারিটার জায়গা পরিবর্তন করলো কি করে? যাই হোক, শোকেসের সাথে বোতল মিশিয়ে আর এক প্যাক পেটে চালান করে দিলাম। এখনো কেউ ঠিক পায়নি, কারণ আমি মদ খাওয়ার সময় রিস্ক নিই না। নেতাজি দেখি জোরে জোরে হাসছে। আমি শোকেসে আলু ধুয়ে নেতাজির ছবিটা ভালো করে ধুয়ে আলমারিতে আবার তুলে রাখলাম। গিন্নি কি করছে দেখি। হ্যাঁ, ও দেখি গ্যাসের উপরে শোকেস চড়াচ্ছে। এখনো কেউ কিচ্ছুটি টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নিই না। আমি গিন্নিকে বললাম, তুমি সীমাকে বুড়ো বললে? গিন্নি, বকবক করো না তো, ওখানে গিয়ে চুপচাপ বসো। আমি আলু থেকে ফের বোতল বের করে আলমারির সাথে মিশিয়ে এক প্যাক চালান করে দিলাম। আবার শোকেসটা ধুয়ে আবার আমি তাকের উপর তুলে রাখলাম। দেখি ফটো ফ্রেম থেকে গিন্নি এখনো হাসছে আর নেতাজি রান্না করছে। এখনো কেউ কিচ্ছুটা টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নিই না। আমি গিন্নিকে হাসতে হাসতে বললাম, তাহলে সীমার এখনো পাত্রী দেখছে? গিন্নি, তুমি মুখে চোখে জল দিয়ে এক জায়গায় চুপচাপ করে গিয়ে বসো তো।
আমি চুপচাপ রান্নাঘরে গিয়ে তাকের উপর বসলাম। এখনো সীমা কিছু টের পায়নি, কারণ নেতাজি কোনো রিস্ক নেন না। সীমা এখনো রান্না করছে, আর আমি আমি ফটো ফ্রেম থেকে গিন্নিকে দেখে যাচ্ছি আর হাসছি, কারণ আমি কখনো ইয়ে নিই না, কি যেন নিই না, ও আলো নিই না।
有人，有人。
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।